স্পষ্টীকরণের চিঠির আলোকে মন্ত্রিপরিষদ বিভাগ 20 অক্টোবর 2022 তারিখে একটি পত্র জারি করে। উক্ত পত্রে বলা হয়েছে যে, যে সকল মামলা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চূড়ান্ত নিষ্পত্তি হয়েছে, সেগুলোর ক্ষেত্রে আইন ও বিচার বিভাগের মতামত গ্রহণ করে রায় বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। মন্ত্রিপরিষদের বিভাগের এই নির্দেশনার আলোকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক মতামতের প্রেক্ষিতে, চাহিত মতামতের প্রেক্ষিতে আইন ও বিচার বিভাগ তৎসম্পর্কিত ইতিবাচক মতামত দিয়েছে, পজিটিভ মতামত দিয়েছে এবং যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ক্রীড়া মন্ত্রণালয় কর্তৃক এর ক্ষেত্রে নেতিবাচক মতামত দিয়েছে এবং কৃষি মন্ত্রণালয়ের ক্ষেত্রেও নেতিবাচক মতামত দিয়েছে। সরকারের ভিন্নতা এবং এই দ্বিমুখী সিদ্ধান্তের কারণে উন্নয়ন প্রকল্প জনবলের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে। প্রকল্প দৈনিক ভিত্তিতে নিয়োজিত জনবলের সাথে চরম অবিচার করা হয়েছে। প্রশাসনিক মন্ত্রণালয়ের পত্রের প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় মন্ত্রিপরিষদ বিভাগের 3 মার্চ 2020 তারিখে জারিকৃত 38 সংখ্যক পত্রের উদ্ধৃতি দিয়ে উন্নয়ন প্রকল্পতে রাজস্ব খাতে জনবলের স্থানান্তরের সুযোগ নেই মর্মে বিভিন্ন সময় মতামত প্রদান করে, যা সংস্থাপন মন্ত্রণালয়ের মে 2, 1995 SRO নং 65 এবং সংস্থাপন মন্ত্রণালয়ের 20শে জুন 2005 তারিখের SRO নং 184 এবং 31শে ডিসেম্বর 2007 তারিখে অনুষ্ঠিত একনেক সভার সিদ্ধান্ত এবং 4 এপ্রিল 2022 তারিখে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের পত্রের সাথে সরাসরি সাংঘর্ষিক। এই অন্যায্য মতামতের মাধ্যমে উন্নয়ন প্রকল্প এবং দৈনিক ভিত্তিতে নিয়োজিত জনবলের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের প্রতিবন্ধকতা সৃষ্টি করে সরকারি বিভিন্ন দপ্তরে হাজার হাজার কর্মঠ ও দক্ষ জনবলের শূন্যতা সৃষ্টি করা হচ্ছে। সেই সাথে উন্নয়ন প্রকল্প এবং দৈনিক ভিত্তিতে নিয়োজিত জনবলের চাকরি এক অনিশ্চয়তার মধ্যে রয়েছে। সংবিধানের 111 অনুচ্ছেদ অনুযায়ী আপিল বিভাগ কর্তৃক ঘোষিত আইন হাইকোর্ট বিভাগের জন্য এবং সুপ্রিম কোর্টের যে কোনো বিভাগ কর্তৃক ঘোষিত আইন অধস্তন সকল আদালতের জন্য অবশ্য পালনীয় হইবে এবং একইভাবে সংবিধানের 112 অনুচ্ছেদ অনুযায়ী প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানার অন্তর্ভুক্ত সকল নির্বাহী ও বিচার বিভাগকে সুপ্রিম কোর্টের নির্দেশনা আবশ্যিকভাবে বাস্তবায়ন করতে হবে। সবশেষে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তর সংস্থায় উন্নয়ন প্রকল্প এবং দৈনিক ভিত্তিতে নিয়োজিত জনবলের চাকরি রাজস্ব খাতে স্থানান্তরের নিমিত্তে মন্ত্রিপরিষদ বিভাগের 20শে অক্টোবর 2022 তারিখের 125 সংখ্যক পত্র বাস্তবায়ন এবং সংস্থাপন মন্ত্রণালয়ের মে 2, 1995 তারিখের SRO নং 165 পত্র প্রজ্ঞাপন বাস্তবায়ন এবং সংস্থাপন মন্ত্রণালয়ের 20শে জুন 2005 তারিখের SRO নং 182 বাস্তবায়ন হালনাগাদ করার জন্য সরকারের প্রতি এক দফা দাবি জানাই।
প্রজাতন্ত্রের কর্মী নিয়োগের ক্ষেত্রে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করার জন্য সরকারকে এক সপ্তাহ সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে সরকার আমাদের দাবি, এক দফা দাবি, যৌক্তিক দাবি, যেখানে statutory regulation, rules and order আছে, এসআরও আছে, বিদ্যমান এসআরও আছে, এটা এই নির্ধারিত বিধিমালা বাস্তবায়ন না করলে আমরা উন্নয়ন প্রকল্পের জনবল আজকের মধ্যেই আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে এবং আমরা আমাদের এই কর্মসূচি ঘোষণা করবেন আমাদের আজকের সর্বশেষ বক্তা এবং এই ডেভেলপমেন্ট প্রজেক্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন আহ্বায়ক জনাব মমিনুল ইসলাম। সবাইকে ধন্যবাদ।